আসসালামু আলাইকুম everyone to another my blog. তো I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কন্টিনিউ হচ্ছে আমাদেরই পাড়ার মাঠ থেকে। তো দেখতে পাচ্ছ আমরা দুই বন্ধু, এখনও সহপাঠীরা আছে, আমরা বেরিয়েছি মাঠের দিকে মাছ ধরতে, কুনিতে যাচ্ছি। তো যাচ্ছি গুটি গুটি পায়ে, দেখতে পাচ্ছ চারিদিকে কত কুয়াশা। 12টার দিকে গেছি, তো অ্যাকচুয়ালি দেখতেই পাচ্ছ মাঠের অবস্থা, এত কুয়াশা না চারিদিকে, কি বলবো, মনে হয় আমরা ভোরের বেলা চলে এসেছি। তার মানে ভোর 5টার দিকে এরকমই থাকে, ভোর 5টার দিকে অবস্থাটা, চারিদিকে কুয়াশায় কুয়াশা। আর ইদ্রিস যা ভাট বকছিল না, তার জন্য আমাকে নিজের ভয়েসে ভিডিওটা ডাবিং করতে হচ্ছে। তো ও এত সুন্দর কথা বলে তো, আর দেখতে পাচ্ছ চারিদিকে জঙ্গল, তার মানে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। একটা মাছ ধরতে গেলে না জঙ্গলের ভেতর দিয়ে প্রবেশ করতে হয়, গাছপালা সরাতে হয়। আর আমার তো বেতাল ভয় লাগে এরকম জঙ্গলের ভেতর দিয়ে, বিষাক্ত পোকামাকড়ও থাকতে পারে। আর বেসিক্যালি ভয় লাগে জোঁক, শীতকালে তো জোঁকের ভয় বেশি। তো জোঁক একবার আমার পায়ে উঠেছিল ভাই, এত লাফালাফি করেছি, এত কান্নাকাটি করেছি, পা থেকে জোঁকটা ছাড়েনি। যতক্ষণ না ওর নিজের স্বার্থ মতন রক্তটা চুষে নিয়েছে ততক্ষণ ও নামেনি। আর আমাদের সঙ্গে আরও দুটো কাকু এসছে, তারা জাল দিয়ে মাছ ধরবে, তো সেটাও দেখবে। দেখতে পাচ্ছ পিছনে ওই যে দুটো কাকু আছে, আমার বন্ধুরা আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মেন, এটাকে বলা হয় কুনি, তোমরা হয়তো বলবে পুকুর বলবে, আমরা আমাদের এখানে এটাকে কুনি বলি। তো এই কুনিতে আমরা এখন মাছ ধরবো। আর হঠাৎ সামনে এসে একটা জিনিস, বিষাক্ত জিনিস টের পাই, তো সেটা ভেবে পাচ্ছিলাম না ওটা কি, যে বিষাক্ত সাপের খোলস। এখানে চারিদিকেই তুমি দেখতে পাবে এরকম খোলস। তার মানে এদিকটা তো পুরো জঙ্গল এরিয়া না, জলে ডাঙায় সব জায়গায় এদের বসবাস। এগুলো বিষাক্ত কেউটে, কেউটে সাপ।
তো ওদের কোনো জাহানের ভয় নেই, তাও দেখবে কিরমভাবে জলে তাড়াতাড়ি করে নেমে যায়। আর আমি তো এটা নিয়েই পড়ে আছি। এর দিকে দেখছি কত বড়, 7 থেকে 8 ফুট হয়তো হতে পারে। আর কাকুটা দেখো ভাই, জাল নিয়ে পুরো রেডি, সবাই দেখছে পুকুরটাকে, এই সরি পুকুর বলে দিচ্ছি আমি, ওটা হচ্ছে কুনিটাকে। আর আমি তো এটার পিছনেই পড়ে আছি সেই থেকে। এটা কি, এটা কি সাপ, বৈজ্ঞানিকদের মতন পরীক্ষা নিরীক্ষা করছিলাম। আর আমার বন্ধু নেমে গেছে ইদ্রিস, দেখতে পাচ্ছ একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে, চারিপাশে শুধু ঘুরেই বেড়াচ্ছে, কোনো কাজ নেই। আর একজন নেমেছে জালাল কাকু। এত ভয়, একদম ওদের মধ্যে ভয় নেই। আর এই যে গ্যাংস্টার লোক বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ কতজন, এটা হচ্ছে আমাদের টিম ড্রিম বয়েজ। তো দেখো কোথায় যাচ্ছি, দেখ পুরো পুরো একদম একটা অ্যাডভেঞ্চার লেভেলের মতন হতে দেখতে পাচ্ছ। চারিদিকে যেমন অ্যাডভেঞ্চার হয়, ডিসকভারিতে দেখেছো যেরকম বন জঙ্গল দিয়ে যাওয়া হয়, তো আমি সেই রকমই যাচ্ছি। আর বড় দেখতে পাচ্ছ ঘন ঘন গাছ আছে, আর এদিকে তো সর্ষে চাষ হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ অ্যামাজনের জঙ্গল, পুরো সেম। ভাই তোমাকে যদি এর ভেতর ছেড়ে দেওয়া হয় না, তুমি আর এখান থেকে আর বাড়ি ফিরতে পারবে না। এটা আমার ধারণা, এবার তোমাদের ধারণাটা কি সেটা কমেন্টে জানাও। আর দেখো জঙ্গলটা পার হব।
মাঠ পাড়ায় খেলা হচ্ছে। হ্যাঁ, ওই আমতলা সামনের মাঠটা। হ্যাঁ হ্যাঁ, বৈদিক ভিলেজ।